মৌমাছির পা কয়টি থাকে?
মৌমাছির পা কয়টি থাকে? চারটি।
দর্শক ভাইয়ের উত্তরটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে মশার পা কয়টি থাকে?
মশার পা, মশার পা হ্যাঁ, ছয়টি।
কয়টি থাকে? দর্শক ভাইয়ের উত্তরটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে ফেসবুকের বাংলা অর্থ কি?
ফেসবুকের বাংলা অর্থ, হ্যাঁ, ফেসবুকের বাংলা অর্থ হচ্ছে মুখচ্ছবি।
আচ্ছা, দর্শক ভাই বললো মুখচ্ছবি, এটা রাইট নাকি রং, আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন, নাসা ভাই এক মাসে কত টাকা ইনকাম করে?
হাজার।
কত হাজার?
হাজার, 1000 থেকে শুরু করে 99,000 পর্যন্ত। হাজার মানে হাজার হ্যাঁ, এখানে তো এক এক সময় এক এক সময় এক এক রকম আসে তো।
যত হতে পারে।
হাজার।
আচ্ছা, ঠিক আছে।